আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তীতে তোমাদের honours ভর্তির আপডেট গাইডলাইন এবং ভর্তির পর ফর্ম ফিল আপ আপডেট প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের ইনকোর্স ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক কাহিনীর পরে কিন্তু আজকে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা শেষ, ঠিক আছে? সো এখন তোমাদের অনেকেরই একটাই কোয়েশ্চেন, সেটা হলো তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট কখন দিবে এবং এই যে ভর্তি পরীক্ষাটা আমি দিলাম, আমাকে কত নম্বর পেতে হলে, মানে কত নম্বর পেলে আমি কোনো একটা কলেজে চান্স পাবো বা পছন্দের কোনো একটা কলেজে চান্স পাবো এবং আমাদের এখানে পাস মার্ক কত হবে। তো এই তিনটা বিষয় নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে honours ডিগ্রি ভর্তির আপডেট পাবে, গাইডলাইন পাবে, ভর্তির পরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের suggestion, form fill up update সকল কিছুই পাবে অলমোস্ট। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো সরাসরি করে আজকের এই ভিডিওটি দেখো, তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় honours ভর্তি পরীক্ষাটা হলো, ঠিক আছে, তোমাদের কিন্তু honours ভর্তি পরীক্ষার যে প্রশ্নটা, আমি কিন্তু এর আগে যতগুলো ভিডিও করেছিলাম, প্রায় ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে এবছরের honours ভর্তি পরীক্ষার প্রশ্নটা একদম ইজি করা হবে। হ্যাঁ, তোমাদের কিন্তু কথা ছাড়া কিন্তু তোমাদের কিন্তু কাজের মিল পেয়েছো, তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু ইজি করা হয়েছিল। সাধারণ জ্ঞান, ইংলিশ ফার্স্ট সেকেন্ড পেপার, বাংলাতেও কিন্তু তোমাদের কিন্তু ইজি করা হয়েছিল। তারপর তোমাদের গ্রুপ সাবজেক্ট যেগুলো রয়েছে, আমি মোটামুটি কোয়েশ্চেনগুলো দেখেছি, মোটামুটি অনেকটা ইজি করা হয়েছে এবং এখান থেকে তোমাদের 5 নম্বর তোলা একদমই ইজি। যারা একটু পড়েছো তারা একেবারে তোমাদের এখানে 100% গ্যারান্টি তুমি পাস করতে পারবে। যারা একটু যদি পড়ে থাকো তাহলে তুমি পাস করতে পারবে, ঠিক আছে? সেরকম প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয় তৈরি করেছিল। সো এখন তোমাদের এখানে পাস মার্ক কিন্তু 35, পাস মার্ক 35, তোমাকে 35 পেতেই হবে। চান্স পেতে হলে তোমাকে পাস মার্ক তুলতে হবে। পাস মার্ক না তুললেই তুমি ফেল করবে, আর ফেল করলে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরবর্তী যে ধাপগুলো রয়েছে কোনো ধাপে তোমাকে অংশগ্রহণ করতে দিবে না। আর তোমাদের এখানে আরেকটা বিষয় আমি বলি, সেটা তোমাদের এই honours যে ভর্তি পরীক্ষা দিলে এই পরীক্ষার রেজাল্ট আগামী ঈদের পরে দিবে, অর্থাৎ 15 তারিখ নাগাদ তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। যখন এই সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা আপডেট, মানে শিওর একটা আপডেট চলে আসবে, তখন আমরা তোমাদের জানিয়ে দেবো। তবে তোমাদের রেজাল্টটা আগামী 15 তারিখের দিকে প্রকাশ করা হবে, ঠিক আছে, অর্থাৎ জুন মাসের 15 তারিখের দিকে। আর তোমাদের এখানে যেহেতু ভর্তি পরীক্ষা দিয়েছো, সো তোমাদের অবশ্যই এখানে এই বিষয়গুলো জানতে হবে যে তোমাদের এখানে পাস মার্ক কত, তারপর তোমাদের কত জিপিএ, মানে সরি জিপিএ তো না, এখানে এখন তো তোমাদের ভর্তি পরীক্ষার মার্কসের উপর ডিপেন্ড করে তোমাকে নিবে। তো কত নম্বর পেলে তোমাকে চান্স দিবে। দেখো, তোমাদের এখানে প্রথমত শর্ত থাকবে একটাই, সেটা হলো তোমাকে পাস করতে হবে। পাস করতে হলে ম্যাক্সিমাম তোমাকে 35টা Mcq কারেকশন করতেই হবে, যেভাবে হোক, ঠিক আছে? নাহলে তুমি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে না কোনো ধাপে।
তারপরে তোমার শর্ত হলো যে তুমি যে কলেজটাতে আবেদন করেছো এই কলেজটা আসলে কেমন কলেজ, বেসরকারি কলেজ না সরকারি কলেজ। আর যদি সরকারি বা বেসরকারি কলেজ হয়েও থাকে এটা কোন পর্যায়ের কলেজ, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক না বিভাগীয় ভিত্তিক, এই বিষয়গুলো ডিপেন্ড করবে। এবং তুমি কোন কলেজে আবেদন করেছো, ওই কলেজে তোমাদের শিক্ষার্থী কেমন ভর্তি হয়, ওখানে কীরকম চাপ রয়েছে, এই বিষয়গুলো একটু ডিপেন্ড করবে তোমার এই চান্স পাওয়ার উপরে। তারপর তোমার ডিপেন্ড করবে তুমি কত নম্বর এই ভর্তি পরীক্ষায় পেয়েছো। যেহেতু তোমাদের এখানে 100টা Mcq কারেকশন করতে হবে, সেখানে তোমাকে ম্যাক্সিমাম 70-র উপর পেতে হবে, ঠিক আছে, অর্থাৎ 70 প্লাস পেতে হবে। তুমি যদি জেলা পর্যায়ে ভালো একটা কলেজে চান্স পেতে চাও তাহলে আমি বলবো তোমাকে অবশ্যই 70-এর উপরে পেতে হবে এই ভর্তি পরীক্ষাতেই। তারপরে ওইদিকে তোমার তো জিপিএ রেঞ্জ তো ভালো থাকতেই হবে, কারণ জিপিএ রেঞ্জ থেকেও তোমাদের এসএসসি 40%, এইচএসসি 60%, এরকম করে তোমাদের যোগ বিয়োগ করে তোমাদের এখানে 100 মার্কসের ভিতরে তোমাদের এসএসসি 40% থাকবে, এইচএসসি 60% থাকবে, এরকম করে তোমাদের ওখান থেকে 100 মার্কস নিবে, ঠিক আছে। তুমি কত মার্কস পাবে তোমার জিপিএর উপরটাই কাউন্ট করে নিয়ে নিবে। দেন তুমি ভর্তি পরীক্ষায় কত নম্বর পেলে এটাও নিয়ে নেবে। এই দুটো মিলে তোমার কত হলো এটাই তারা দেখবে। তোমাদের এখানে 200 নম্বরে একটা মেধা তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় তৈরি করে রাখবে প্রত্যেকটা কলেজের জন্য। সেখান থেকে তুমি কত নম্বর পেয়েছো এবং এত নম্বর পাওয়ার পরে তুমি এই কলেজে চান্স আদৌ পাবে কিনা, যদি পাও কোন সাবজেক্টে পাবে, এই বিষয়গুলো পরবর্তী ধাপে যখন রেজাল্ট প্রকাশ করবে তখন তোমাদেরকে জানিয়ে দিবে। অর্থাৎ ম্যাক্সিমাম তোমাকে পাস মানে অর্থাৎ তোমাকে চান্স পেতে হলে এদিকে 70 পেতে হবে আর ওদিকে তোমার জিপিএ রেঞ্জ থেকেও 70 থাকতে হবে। অর্থাৎ তোমাদের 200 মার্কসের ভিতরে তোমাকে অবশ্যই 140 প্লাস থাকতে হবে, 140 150 প্লাস থাকতে হবে, তাহলে তুমি ভালো একটা কলেজে চান্স পাবে, ঠিক আছে। পাওয়ার একটা পর্যায়ে থাকবে, তুমি চান্স পাওয়ার একটা পর্যায়ে থাকবে। আর যারা 200 মার্কসের ভিতরে তোমাদের ভর্তি পরীক্ষা প্লাস জিপিএ থেকে সেখান থেকে তোমাদের 200 মার্কসের ভিতরে যারা 180 প্লাস পাবে তারা গ্যারান্টি তুমি ভালো কলেজে চান্স পাবেই পাবে, ঠিক আছে। সো তোমাদের এখানে শিওর এরকমভাবে বলা যাচ্ছে না তোমার কত মার্কস হলে তুমি কোন কলেজে চান্স পাবে, কোন সাবজেক্ট পাবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় বিগত 10 বছর পরে তোমাদের নতুন করে ভর্তি পরীক্ষা চালু করেছে। সো তাদের যে মেধা তালিকা একটা রয়েছে সেটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেনি এবং এটা কিন্তু কখনো প্রকাশ করবেও না। তবে এবছর ভর্তি হওয়ার সিস্টেমটা দেখলেই বোঝা যাবে যে কোন কলেজে কত মার্কস হলে চান্স পাওয়া যায়, ঠিক আছে। এরকম কোনো কিছু বলা যাচ্ছে না শিওরভাবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। শুধুমাত্র তোমাদের পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ভর্তি হওয়ার পর ফর্ম ফিল আপের আপডেট, প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।